আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে কথা বলবো মালদ্বীপ অনেক ভাই আসতে চান সেই বিষয়ে কিছু কথা বলবো। আমি মালদ্বীপ প্রবাসী ভাইদের জন্য ভিডিও করে থাকি। মালদ্বীপ অনেক ভাই আসতে চায় কি অনেক ভাই বলে যে মালদ্বীপ আসবো তো ভিসা হইতেছে না, সেই বিষয়ে। মালদ্বীপ কিন্তু ভাই বর্তমানে তেমন একটা ভিসা হয় না, হইলেও কিছু কিছু কোম্পানিতে হইতেছে, সব কোম্পানিতে ভিসা হইতেছে না। সব ভাই বলে যে মালদ্বীপ ভিসা হয় না কি জন্য, সেই বিষয়ে কিছু কথা বলবো। ভাই মালদ্বীপ ভিসা হয় না, আপনারা কিভাবে পাসপোর্ট দিয়ে থুইছেন, কোন জায়গায় দিয়ে থুইছেন, আপনাদের জায়গা মতো পাসপোর্ট না দিলে আপনাদের ভিসা হবে না কি জন্য? মালদ্বীপ আপনারা যে কোনো এক কোম্পানি, যে এক কোম্পানিতে দিছেন ওই কোম্পানিতে লোক নাকতেছে না। তো আপনারা যে কোম্পানিতে পাসপোর্ট পরে রয়েছে ওই কোম্পানিতে যদি লোক না লাগে, আপনারা যদি বলেন আপনারা ওই কোম্পানিতে আসবেন তো ভিসা হবে কিভাবে? সেই জন্য আমি বলতেছি আপনারা আগে শোনা জানা করেন, আপনাদের যদি লোক থেকে থাকে কি কি কোম্পানিতে লোক নিতেছে সেই সেই কোম্পানিতে যদি আসেন তো টাকাটা ভিসা হবে। সব কোম্পানিতে কিন্তু মালদ্বীপ ভিসা হয় না কি সব কোম্পানিতে আসতেও পারে না। সেই জন্য আমি বলি যে বাংলাদেশে থেকে যে ভাইয়েরা বর্তমানে ভিসায় আসতে চাইতেছেন, কিছু কিছু কোম্পানি আছে ভিসা হইতেছে, অনেক কোম্পানি আছে ভিসা হইতেছে না। কি জন্য? মালদ্বীপ একটা ছোটোখাটো দেশ, সব কোম্পানিতে ভিসা হয় না। এই মনে করেন বর্তমানে ভিসা হয় Liu company, Sasi company, Alia company, Fitu company, RCC company, Sasi company, এইগুনা কোম্পানিতে ভিসা হইতেছে। সব কোম্পানিতেই গোল ভিসা হইতেছে না। আর কিছু কিছু ছোট ছোট কোম্পানি আছে এইগুনা ভিসা হইতেছে। আমি সেই জন্য বলি যে ছোট ছোট কোম্পানিতে আপনাদের আসার দরকার নেই, বড় সড়ো কোম্পানি দেখে আপনারা আসেন, সব থেকে ভালো হবে। কি জন্য ছোট কোম্পানি অনেক সময় বন্ধ হয়ে যাওয়ার চিন্তা ভাবনা আছে, আর বড় বড় কোম্পানি এইগুনা বন্ধ হয় না। কিন্তু ভিলা কোম্পানি আছে অনেক বড় কোম্পানি, তো এইগুনা কোম্পানিতে আসেন, যদি আসেন দেখা যায় অনেক ভালো হবে। কি জন্য এইগুনা কোম্পানিতে 2 বছর বাদে বাদে ছুটিতে যাইতে পারবেন, আবার দেখা যায় যে আপনাদের মাসে মাসে স্যালারি পাবেন, আবার অসুখ বিসুখ হলে দেখা যায় কোম্পানি চিকিৎসা করবে। সেই জন্য আমি বলি এইগুনা কোম্পানি অনেক ভালো কোম্পানি, এইগুনা কোম্পানিতে যদি আসেন অনেক ভালো হবে। মাসে মাসে বেতন পেলে দেখা যায় যে যদি বাড়িতে পাঠিয়ে দেন কামে কত সময় যদি একটু কষ্ট হয় দেখা যায় যে কষ্টটা মনে হয় না। সেই জন্য আমি বলি যে মালদ্বীপ সব কোম্পানিতেই কিন্তু ভিসা হইতেছে না, আর সব কোম্পানিতে পাসপোর্ট দিলেও আসতে পারবে না। আবার কিছু কিছু ক্ষেত্রে আছে যে অনেক ভাই এই সৌদি কাতার যাইতে চাইছে, হয় না ভিসা, সেই জন্য পাসপোর্ট ফেরা মালদ্বীপ লাগাইছে। তে যারা সৌদি কাতার নেয় তারা কিন্তু মালদ্বীপ পাঠাইতে পারবে না। মালদ্বীপ যারা আনতাইছে লোক তাদের কাছে যদি পাসপোর্টটা দেন সব থেকে ভালো হবে, কি টাকাতে আসতে পারবেন।
অন্য অন্য মানুষের কাছে পাসপোর্ট দেওয়ার পর কি অন্য দেশে যাওয়ার জন্য পাসপোর্ট দিয়েছিলেন, পরে হয় না, এই মালদ্বীপ দিচ্ছেন, তো তারা কিন্তু মালদ্বীপ আনতে পারবে না। কি জন্য? তারা মালদ্বীপ, এখানে মালদ্বীপ হলো ছোটোখাটো দেশ, দেখা যায় যে মালদ্বীপ যারা থাকে তাদের কাছে যদি পাসপোর্টটা পড়ে তারা কিন্তু অবশ্যই টাকাটা নিয়ে আসতে পারবে। কি জন্য? তারা এইভাবে কিভাবে ভিসা উঠবে, কিভাবে কি সব কিছু বিষয় আসায় সব জানে। মালদ্বীপের বিষয় আসায় কিন্তু অন্য দেশের মানুষ অন্য দেশে থেকে পারবে না। সেই জন্য আমি বলি যে মালদ্বীপ যাদের আত্মীয় স্বজন আছে, যাদের মালদ্বীপ আহার ইচ্ছা আছে, তারা যদি মালদ্বীপ যে লোকগুলো আছে কি যারা মালদ্বীপ লোক আনতাইছে, অ্যাভেলেবেল 10-15টা ভিসা উঠাইছে কি 10 জন পাঠাইছে, তাদের কাছে পাসপোর্ট দিলে সব থেকে বেটার হবে, তার থেকে সব থেকে ভালো হবে, আর টাকা দাও আসতে পারবেন। সেই জন্য আমি বলি যে মালদ্বীপ আসার জায়গা আগ্রহ আছে, তারা জেনে শুনে তারপরে পাসপোর্ট দিবেন, ভালো একটা কোম্পানিতে দিবেন, অবশ্যই টাকাতে আসতে পারবেন। তো ভালো থাকবেন। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে যাবেন। আপনাদের যদি সাপোর্ট পাই আমি আশা করি সেটা ইউটিউব চ্যানেলটা মনিটাইজেশন করতে পারবো। আপনারা আশা করি আপনারা সবাই সাপোর্ট করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।